নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। এর আগে পর্যন্ত আমরা পড়েছিলাম দুর্যোধন সাম্যকে মুক্তি করে দিয়েছে এবং লক্ষণাকে সুসজ্জিত করে দিয়ে বলরামের সাথে পাঠিয়ে দিয়েছে। আজ পাঠ হবে সুভদ্রার বিবাহ কারণ, সত্যভামার মহাচিন্তা ও হস্তিনায় দূত প্রেরণ, দুর্যোধনের বর বেশে দ্বারকায় গমন, অর্জুনের সুভদ্রা হরণ এবং যাদবগণের অর্জুনের পশ্চাৎধাবন। মুনি বলে অবধান করহ নৃপতি, রাম বাক্য শুনি দোহে হইল দুঃখমতি। দেবকী আর রোহিণী দুজনে গিয়েছিল বলরামের সাথে কথোপকথন করবার জন্য, কিন্তু বলরামের কথা শুনে দুজনেই দুঃখিত হয়েছে। অধোমুখে বসিলেন দেবকী রোহিণী, সতী বলে সর্বনাশ হইল ঠাকুরানী। না দিলে মারিবে পার্থ যুঝিবেক ক্রোধে, আর যত মারিবেক তা সহ বিরোধে। মরিবে অনেক লোক সুভদ্রা কারণ, এক্ষণে না হয় কেন সুভদ্রা মরণ। গরল খাউক কিংবা প্রবেশুক জলে, সকল অরিষ্ট খণ্ডে সুভদ্রা মরিলে। আমি তার সহ করি জলেতে প্রবেশ, সংসারেতে লোকলজ্জা স্ত্রীবধ বিশেষ। এতেক ভাবিয়া দেবী ব্যাকুল পরাণ, পুনঃ উঠি যান সতী গোবিন্দের স্থান। দৈবকী রোহিণী দেবী কহিলেন যত, গোবিন্দে করান সতী তাহা অবগত। গোবিন্দ বলেন প্রিয়ে কি ভয় তোমার, উপায় করিব ইথে সেভার আমার। দুজনা যৎপরোনাস্তি চিন্তা করে শেষ পর্যন্ত গোবিন্দের কাছে গিয়েছে। গোবিন্দ তখন তাদেরকে আশ্বাসিত করল, চিন্তা করছো কেন, আমি তো আছি। দূত পাঠাইয়া তুমি আনো ধনঞ্জয়, সতী বলে আমি যাই দূত কর্ম নয়। একাকিনী যান সতী পার্থের সদন, দেখিলা সুভদ্রা সহ আছেন অর্জুন। সত্যভামা বলেন কি নিশ্চিন্তে আছো হো, এতেক প্রমাদ পার্থ কিছু না জানো হো। পার্থ বলিলেন দেবী কিসের প্রমাদ, যাহার সহায় দেবী তব যুগ্মপাদ। পার্থেরে লইয়া সতী যান কৃষ্ণ স্থান, হস্তে ধরি পালঙ্কে বসান ভগবান। গোবিন্দ বলেন সখা করো অবধান, পিতৃ আজ্ঞা তোমারে সুভদ্রা দিতে দান। লাঙলি বলেন আমি দিব দুর্যোধনে, এত বলে দূত পাঠাইলেন সেখানে। কি হইবে কহ সখা উপায় ইহার, শুনি হাসি বলিলেন কুন্তির কুমার। জানালো অর্জুনকে সমস্ত কথা শ্রীকৃষ্ণ। এই কথা হেতু সখা চিন্তা কেন মনে, তোমার প্রসাদে আমি জিনি ত্রিভুবনে। মৃত্যুপতি মৃত্যুঞ্জয় ইন্দ্রে নাহি ডরি, কামপাল যত শক্তি ধরেন শ্রীহরি। দণ্ডাইয়া আপনি দেখুন হলধর, সুভদ্রা লইয়া যাব সবার গোচর। কৃষ্ণ বলেন দ্বন্দ্বে নাহি প্রয়োজন, লুকাইয়া ভদ্রা লয়ে করহ গমন। মম রথে চড়ি যাহ মৃগয়ার ছলে, সুভদ্রা পাঠাবো আমি স্নান হেতু জলে। সেই কালে লয়ে তুমি করিবে গমন, পশ্চাতে করিব শান্ত রেবতী রমণ।
তুমি আমার রথ নিয়ে মৃগয়ায় যাবে, আমি সুভদ্রাকে স্নানের জন্য পাঠাবো, তুমি সেখান থেকে তাকে তুলে নিয়ে চলে যাবে, পরে আমি আমার দাদা রেবতী রমণকে জানিয়ে দেব। এতেক বলিল যদি দৈবকী কুমার, অর্জুন বলেন দেব যে আজ্ঞা তোমার। হেনমতে বিচার করিয়া দুইজন নিজ গৃহে চলিলেন করিতে শয়ন। প্রভাতে উঠিয়া পার্থ করি স্নান দান, কি করিব বসিয়া করেন অনুমান। এতেক অনর্থ হইবে রাম সহরণ, কিছু না জানেন রাজা ধর্মের নন্দন। এত চিন্তি ইন্দ্রপ্রস্থে দূত পাঠাইয়া লিখিলেন সমস্ত বৃত্তান্ত বিবরিয়া। আমাকে সুভদ্রা দিতে কৃষ্ণের মানস, কামপাল হইলেন তাহাতে বিরস। তাহে কৃষ্ণ বলিলেন লহ লুকাইয়া, উহার বিহিত আজ্ঞা দেহ পাঠাইয়া। শুনিয়া বলেন তবে ধর্মের নন্দন, পাণ্ডবের সখা বল বুদ্ধি নারায়ণ। তিনি কহিবেন যাহা করিবে সে কাজ, শুনি পার্থ সানন্দ হইলেন রিধিমাজ। কিন্তু যুধিষ্ঠির তো জানে না অর্জুনের এ সমস্ত কথা। তাই অর্জুন এক চিঠি লিখলেন তার দাদার কাছে, জানতে চাইলেন তার দাদার মতামত। এবং যুধিষ্ঠির বলে দিলেন, আমাদের সখা, আমাদের বল বুদ্ধি যে নারায়ণ, তিনি যা বলবেন সে কাজই করতে হবে। এ কথা শুনে পার্থ আনন্দিত হল। হেনমতে সপ্তনিশি গত হয় তথা, হেথা দুর্যোধন রাজা শুনিল বারতা। ধৃতরাষ্ট্র গান্ধারী হরিষ সর্বজন, কৃষ্ণের ভগ্নিপতি হইবে দুর্যোধন। দেশান্তর হইতে আনাই বন্ধুগণ, বিবাহ সামগ্রী হেতু করে নিয়োজন। স্থানে স্থানে বসি সবে করেন বিচার, দুর্যোধনে পাণ্ডবের ভয় নাহি আর। এই কথা হর্নিশি চিনতে মনে মন, আজই হইতে নির্ভয় হইল দুর্যোধন। আজকে থেকে আর চিন্তা কিছু থাকলো না দুর্যোধনের। সমস্ত সময় যে শত্রুর কথা চিন্তা করত, আজ সেই আত্মীয় হতে চলেছে। পাণ্ডবের সহায় কেবল নারায়ণ, দুর্যোধনের আত্মবন্ধু হইল এক্ষণ। দ্রোণ বলে কৃষ্ণের কুটুম্ব নহি প্রীত, তার নাহি পারাপার ভক্ত জনহিত। বিদুর কহেন কথা আশ্চর্য লাগাই, কৃপাচার্য বলে ইহা কদাচিৎ নয়। দুর্যোধনে অপ্রীত গোবিন্দ মহাশয়, এমত হইবে কর্ম মনে নাহি লয়। কারোর কিন্তু মনে সায় দিচ্ছে না। বিদুর, কৃপাচার্য, দ্রোণাচার্য সকলেরই মনে সন্দেহ আছে, এটা তো ঠিক নয়। দূত স্থানে জিজ্ঞাসিল সব বিবরণ, সকল বৃত্তান্ত দূত কহিল তখন। দ্বারকাতে আছেন অর্জুন কুন্তি সুত, তাহাকে সুভদ্রা দিব বলেন অচ্যুত। পাণ্ডবের অপ্রীত রাম না করে স্বীকার, দুর্যোধনে দিব বলে রোহিণী কুমার। তখন দূতের কাছ থেকে সমস্ত বৃত্তান্ত জানতে চাইল এবং জানতে পারল ওখানে অর্জুন রয়েছে। শ্রীকৃষ্ণ তার বোনকে অর্জুনের সাথেই বিবাহ দিতে চায়, কিন্তু বলরাম দিতে চান না। তাই দুর্যোধনের কাছে খবর পাঠিয়েছেন।
গোবিন্দের চিত্ত নহে দুর্যোধনে দিতে, না হয় নির্ণয় কিছু কি হয় পশ্চাতে। ভীষ্ম বলে দুর্যোধন পাবে লজ্জা মাত্র, যে কহ করুক বিভা মোরা বরযাত্র। ভীষ্মও তাকে বলে দিলেন। দুর্যোধন দূত পাঠাইল ধর্মস্থানে, সদলে আসিবা মম বিবাহ কারণে। শুনিয়া ধর্মের পুত্র বিস্ময় অন্তর, সহদেবে ডাকি জিজ্ঞাসেন নরবর। অর্জুন লিখিল পূর্বে ভদ্রা বিবরণ, দুর্যোধন নিমন্ত্রণ করিল এখন। কিছুদিন আগেই অর্জুনের সাথে কথা হয়ে গিয়েছে যুধিষ্ঠিরের সুভদ্রার হরণের ব্যাপারে। আবার দুর্যোধন একই রকম বিবাহর জন্যে তাকে জানিয়েছে। অনর্থের প্রায় কথা লয় মম মনে, কহ সহদেব ইহা হইবে কেমনে। সহদেব বলেন, শুনহ নরনাথ, সুভদ্রার বিবাহ হইল দিন সাত। সহদেব তখন দাদা দাদাকে বলছে যে হে নরনাথ, সুভদ্রার বিবাহ হয়ে গিয়েছে, সাত দিন হলো। সত্যভামা দিলেন বিবাহ লুকাইয়া, কৃষ্ণের আজ্ঞায় বলরামে না কহিয়া। রামের বাসনা ভদ্রা দিতে দুর্যোধনে, দুর্যোধন যাইতেছে রামের বচনে। ইহার উচিত কৃষ্ণ করিবা আপনি, তার হেতু চিন্তিত না হও নৃপমণি। তাই এ ব্যাপারে চিন্তিত হওয়ার কিছু নেই। যুধিষ্ঠির বলেন, এ লজ্জার বিষয় মোদের যাইতে তথা উচিত না হয়। না গেলে হইবে দুঃখী রাজা দুর্যোধন, আপনি সসৈন্যে ভীম করহ গমন। তাই আমরা যদি কেউ দুর্যোধনের সাথে না যাই তাহলে তো দুর্যোধন বড় দুঃখী হবে। তাই ভীমকে আজ্ঞা দিল ওখানে সসৈন্যে যাবার জন্য। পাইয়া রাজার আজ্ঞা বীর বৃকোদর, পাঁচ অক্ষোহিণী বলে চলেন সত্বর। আনন্দেতে দুর্যোধন বড় বেশে ধরে, রত্নময় চতুর্দোলে আরোহণ করে। নানা শব্দ বাদ্য বাজে না হয় বর্ণন, হয় হস্তি রথ যত কি করে গণন। দুর্যোধন বেশ দেখি ভীমে হইল ক্রোধ, ডাকিয়া বলেন তোরা সবাই অবোধ। কোথা হইতে দ্বারকা আছো এ দূরদেশ, এইখানে কি হেতু করিলা বরবেশ। দুর্যোধন বর সেজেই যাচ্ছে দ্বারকায়। দেখে ভীমের একটু ক্রোধ হলো। ভীম ডেকে বলছে যে কোথায় দ্বারকা, কোন দূরে, আর এখান থেকেই তুমি বরের বেশ ধরে চলে যাচ্ছ। দুঃশাসন বলে কহ কি দোষ ইহাতে, দেখিতে না পারো যদি আইস পশ্চাতে। দুঃশাসন ছিল পাশে দাঁড়িয়ে, সে বলছে যে তাতে কি হয়েছে, তোমার যদি দেখতে ইচ্ছে না হয় তুমি পেছন পেছন এসো। ভীম বলে ভালো মন্দ বুঝিবা হেসে সে, কোন কন্যা বিবাহিতে যাও বর বেশে। আমার নিকটে দূত পরশু আইল, সুভদ্রা বিবাহ আজি সপ্তাহ হইল। অকারণে সভা মধ্যে গিয়া পাবে লাজ, সেই হেতু বলি বড় বেশি নাহি কাজ। পাছু কেন যাব আমি যাই তব আগে, এত বলি সসৈন্যে চলিল বীর বেগে। বিস্মিত হইল সবে ভীম বাক্য শুনি, ভীষ্মদ্রোণ বিদুর করেন কানাকানি। দুঃশাসন বলে সে বলিল বৃকোদর, সত্য হেন লাগে প্রায় সবার অন্তর। না জানো কি ভীমের যে মতো বুদ্ধি খল, বড় বেশে দেখি আত্ম হইল বিহ্বল।
কেউ কেউ বিশ্বাস করছে ভীমের কথা, কেউ কেউ ভীমের কথা বিশ্বাস করছে না। বাতুলের প্রায় বলে যে আইসে মুখে, চলো শীঘ্র দেখি প্রায় শেল বাজে বুকে। কর্ণ দুর্যোধন বলে সত্য এই কথা, এই বৈভব দেখিতে কেমনে রহে হেতা। এত বিচারিয়া সবে করিল গমন, তিন দিনে গেল পথ শতেক যোজন। দুর্যোধন রাজা তবে করিয়া যুকতি, পত্র লিখি দূত পাঠাইল দ্বারাবতী। দুর্যোধন তখন এক পত্র লিখেছে দ্বারকা নগরীর উদ্দেশ্যে। রোহিণী নক্ষত্র মেষ অক্ষয় তিথিয়া, দ্বিতীয় প্রহরে করল উত্তরিব গিয়া। করহ কন্যার অধিবাস আজি রাতি, কালী রাত্রি বিবাহের শ্রেষ্ঠ লগ্ন তিথি। দূত গিয়া দিল পত্র মুসলির হাতে, পত্র পড়ি বলরাম কহেন সভাতে। চিঠি পৌঁছে গেছে। বলরাম চিঠি পড়ে সবার মাঝখানে বলছে, করহ ভদ্রার গন্ধ অধিবাস আজি, নিকটে আইল রাজা দুর্যোধন সাজি। যে সুভদ্রার অধিবাস করো, দুর্যোধন প্রায় চলে এসেছে। বলভদ্র আজ্ঞাপে যত নারীগণ, পিঠালি হরিদ্রা লইয়া কইল উদ্ধতন। তৈল আমলকি গন্ধ মাখিল কুন্তলে, স্নান করিবালে গেল সরস্বতী জলে। সকলেই হরিদ্রা, আমলকি, তৈল ইত্যাদি মেখে স্নান করতে গেল সরস্বতী নদীর জলে। কৃষ্ণের ইঙ্গিত পেয়ে দেবী সত্যবতী ভদ্রালয়ে গেল সহ অনেক যুবতী। অর্জুনে ডাকিয়া তবে বলে নারায়ণ, শুনিলে কি অর্জুন আইল দুর্যোধন? শ্রীকৃষ্ণ অর্জুনকে ডেকে বলল, দুর্যোধন চলে এসছে তার কথা। আজই অধিবাস হেতু রাম আজ্ঞা দিল, স্নান হেতু তারে সরস্বতী পাঠাইল। মৃগয়ার ছলে চড়ি যাহ মম রথে, সুভদ্রা লইয়া তুমি যাহ সেই পথে। দারুকে ডাকিয়া কৃষ্ণ কহেন ইঙ্গিতে, অর্জুনে লইয়া তুমি যাহ মম রথে। যে কিছু কহিবে পার্থ না করো অন্যথা, যথাই বলিবে রথ লইয়া যাবে তথা। দারুকে ডেকে বলে দিল কৃষ্ণ সমস্ত কথা। অর্জুন যা বলবে তাই করবে, অন্য কিছু করার দরকার নেই। পাইয়া কৃষ্ণের আজ্ঞা দারুক সত্বর সাজাইয়া আনে রথ অর্জুন গোচর। সুসজ্জ হইয়া পার্থ লইয়া ধনুস্বরে, খড়গ ছুরি গদাশূল চক্র লইয়া করে। কৃষ্ণ রথে আহরণ করি মহাবীর, চালাইয়া দেন রথ সরস্বতী তীর। যথাভদ্রা করে স্নান নারীগণ মাঝে, ধীরে ধীরে পার্থ তথা গেল পদব্রজে। ধরিয়া ভদ্রারে তুলি চড়াইল রথে, চালাইয়া দেন রথ ইন্দ্রপ্রস্থ পথে। সরস্বতী নদীতে যেখানে সবাই স্নান করছিল সেখানে ধীরে ধীরে গিয়ে পৌঁছালো পার্থ। সুভদ্রাকে নিয়ে রথে তুলল এবং রথ ছুটিয়ে দিল ইন্দ্রপ্রস্থের পথে। স্নান করছিল সবার মধ্যে, তার মধ্যের দিকে সুভদ্রাকে নিয়ে যাচ্ছে। হাহাকার ডাকিল যতেক কন্যাগণ, সুভদ্রা হরিয়ালয় কুন্তির নন্দন। শব্দ শুনি বেগে ধাই সভাপাল সব, ধর ধর বলি ডাকে, আরে রে পাণ্ডব, আরে পার্থ মতিচ্ছন্ন হইল তোমারই, কেমন সাহস তোর হেন গৃহে চুরি।
না পলাহ বলি তারে পাছেতে ডাকিল, শৃগালের শব্দে যেন সিংহ নেউটিল। ধনুর্গুণ টঙ্কারিয়া করি সরজাল, নিমেষে কাটেন তিন লক্ষ সভাপাল। সভাপালে মারিয়া চালাইলেন রথ, নিমেষে গেলেন পার্থ দশ ক্রোশ পথ। সুভদ্রা হরিল বার্তা শুনিয়া শ্রবণে, চতুর্দিকে ধাইয়া আইল সর্বজনে। কেহ স্নানে কেহ দানে ভোজনে শয়নে, যে যথায় আছিল ত্যাজি ধাই সর্বজনে। চড়িতে তুরগে রথে না পাইল কাল, ক্রোধ ভরে বাহির হইল কামপাল। বেরিয়ে এসছে বলরাম, সুভদ্রাকে হরণ করে নিয়ে যাচ্ছে এই কথা শুনে। ক্রোধে বলভদ্রের কাঁপয়ে করপদ, যুগল নয়ন যেন স্ফুটক কনদ। ধর ধর বিনা শব্দ নাহি কারো মুখে, ধর গিয়া ধর বলে যারে আগে দেখে। কামদেব যাইয়া চড়িল মিনধ্বজে, সাত কোটি রথ সঙ্গে নবকোটি গজে। ধর গিয়া বলি আজ্ঞা দিল বলরামে, সবার অগ্রেতে গিয়া উত্তরিল কাম। শরণ আইল সঙ্গে রথকোটি সাত, গজ অশ্ব পদাতি নানা অস্ত্রহাত। কৃপবৃন্দ উপগদ কৃতবর্মাধীর, যে যাহার সৈন্য লইয়া ধাই যদুবীর। যে যেখানে ছিল সেই রকম পরিস্থিতিতে সেই রকম অবস্থায় হাতে অস্ত্র নিয়ে ছুটে চলেছে থর থর মার মার করতে করতে। গাদ গদশাম্ব আইল লইয়া বহু সেনা, পাইয়া রামের আজ্ঞা ধাই সর্বজনা। ধর গিয়া বলি আজ্ঞা দেন হলধর, সসৈন্যে সারণ বীর চলিল সত্তর। উগ্রসেন বসুদেব সাত্যকী উদ্ধব, রামের নিকটে এলো যতেক যাদব। ক্রোধে বলভদ্রতনু কাঁপে থর থর, ফুলিয়া হইল তনু যেমন মন্দর। প্রলয়ের মেঘের শব্দ ডাকে যেন গলা, অঙ্গ হইতে ছিঁড়িয়া পড়িল বনমালা। রাম বলে পাণ্ডবের এত গর্ব হইল, সাপদ যজ্ঞের হবি খাইতে ইচ্ছিল। চণ্ডাল হইয়া ইচ্ছা হরিল ব্রাহ্মণী, গারুরি আজ্ঞাতে যেন ধরে কালফণি। যে পুরে সূর্যেন্দু বায়ু তেজমন্দ বয়, যে পুরে অসিতে শক্তি সমনের নয়। দেখো হেরো মতিচ্ছন্ন হইল দুরাচার, চুরি করি লয়ে যাই ভগিনী আমার। এই দোষে তারে আমি ত্যাজিব সমূলে, বাতি দিতে না রাখিব পাণ্ডবের কুলে। তাহাকে মারিব যে হইবে তার বংশে, পৃথিবী খুঁজিয়া আজি মারিব সব অংশে। ইন্দ্রপ্রস্থ মাটি আজি তুলিয়া লাঙলে, ফেলাইয়া দিব আজি সমুদ্রের জলে। খুব রেগে গিয়েছে বলরাম। সমস্ত রকমভাবে তো তাকে বাজে কথা বললই, এমনকি ইন্দ্রপ্রস্থকেও তুলে সমুদ্রের জলে ফেলে দেবে তার লাঙলের মাধ্যমে সে কথাও বলল। ইন্দ্র যম কুবের বরুণ পঞ্চানন, কার শক্তি মম শত্রু করিবে রক্ষণ। জানি আমি পাণ্ডবের অতিমন্দ রীতি, না জানিয়া করে কৃষ্ণ তার সহ প্রীতি। অন্তঃপুরে দেয় তারে রহিবার স্থান, নহে কেন এতেক হইবে অপমান। যত স্নেহ করিনু শুধিল তার গুণ, ভগিনী হরিয়া মুখে দিল কালিচুন। প্রতিকার ইহার পাইবে দুষ্ট আজি, এত বলি বাহির হইল রামসাজি। বামেতে লাঙল ধরি দক্ষিণে মুসল, বজ্র হস্তে শোভা যেন পায় আখণ্ডল। কৃষ্ণে ডাকি বলে দূতে দিল পাঠাইয়া, সে প্রিয় সখার কর্ম দেখুক আসিয়া। কৃষ্ণকে ডেকে পাঠিয়েছে বলরাম, সে আসুক, সে দেখুক তার প্রিয় সখার কর্ম।
গদশাম্ব চারু দেষ্ণ সাত্যকি সারণ, চালাইয়া দিল রথ পবন গমন। না পালাও শুনো পার্থ ডাকে যদুগণ, শুনিয়া দারুক প্রতি বলয়ে অর্জুন। ফিরাও দারুক রথ ডাকে ক্ষত্রগণে, না দিয়া প্রভুত তারে যাইব কেমনে। দারুককে রথ থামাতে বলল অর্জুন। দারুক বলিল পার্থ কহ কি অদ্ভুত, গোবিন্দ অধিক দেখি গোবিন্দের সুত। অপ্রমিত পরাক্রম ত্রৈলোক্য অজয়, দেখো পাছে আসে যেন সমুদ্র প্রলয়। ইহা সব সহযুদ্ধ না হয় উচিত, সময় বুঝিয়া বুঝি আছে ক্ষত্ররীত। এ কর্মে আমার শক্তি নহে কদাচন, পালাইতে যথা চাহ বলহ এখন। যথা আজ্ঞা কর রথ লইব সত্বর, ইন্দ্রপ্রস্থ লইব কিংবা ইন্দ্রের নগর। তখন দারুক বলছে, দেখো আমাকে এখানে দাঁড়াতে বলো না, আমাকে নিয়ে যেতে বলো রথ, যেখানে খুশি আমি সেখানে নিয়ে যাব। কিন্তু ওই সমুদ্রের মতন ওই যে অজস্র সৈন্য আসছে, তার সামনে এইরকমভাবে রথ নিয়ে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না। কুবের বরুণ যম ইন্দ্রের সদনে, যথাই কহিবা রথ লইব ইক্ষণে। কেবল না পারি আমি রথ ফিরাইতে, কি মতে করাবো যুদ্ধ যাদব সহিতে। আমি শুধু রথ ফিরাতে পারবো না। কৃষ্ণপুত্রে প্রহারিবে চড়িয়ে এই রথে, মম শক্তি নহিবে তুরগ চালাইতে। তুমি কৃষ্ণপুত্রের সাথে যুদ্ধ করবে এই রথে চড়ে, আমি তো তা হতে দিতে পারবো না বলো। পার্থ বলে দারু কে নহে ব্যবহার, যুদ্ধ হেতু ডাকে বীর পশ্চাতে আমার। নহে ক্ষত্র ধর্ম আমি যাইব ছাড়িয়া, বিশেষ আমার পাছে আইল তারিয়া। হেন অপযশ মম ঘুষিবে ভুবনে, শৃগালের প্রায় যাব কি কাজ জীবনে। কৃষ্ণপুত্র অথবা আপনি কৃষ্ণ আইসে, কিংবা যুধিষ্ঠির ভীম সমরে প্রবেশে। যুদ্ধ হেতু মোরে যে ডাকিবে ক্ষত্র হইয়া, যেই হোক সংগ্রাম করিব বাহুরিয়া। নিশ্চয় জানিল তুমি যদি কুলহিত, নড়িবে সারথি কর্ম করিতে উচিত। আমি জানি, আমি জানি তুমি পারবে না, তুমি যদু কুলহিত একজন সারথি, তুমি ওদের বিরুদ্ধে আমাকে যুদ্ধ করবার জন্য রথ ঘোরাতে পারবে না। কিন্তু কি করব বলো, আমি তো ক্ষত্রিয়। আমার সামনে যদি যুধিষ্ঠির ভীম শ্রীকৃষ্ণও আসেন সম্মুখ সমর করবার জন্য, তাহলে আমি ক্ষত্রিয়, আমাকে সমর করতেই হবে। অবিশ্বাস তোমাতে বিষয়ের রণস্থলী, ফেলাহ প্রবোধ বাড়ি ছাড়ো কাড়িয়ালি। চালাইব রথ আমি করিব সমর, এত বলি বাড়ি কাড়িয়ালি নীলকর। পাশ অস্ত্রে দারু বলে রাখিয়া বন্ধনে, বান্ধিলেন রথস্তম্ভে আপন দক্ষিণে। এক পদে কাড়িয়ালি অন্য পদে বাড়ি, ধনুর্গুণ টঙ্কারি রহিলেন বাহুরি। তাকে বেঁধে রাখলো এক পাশে। দুই পা দুই হাত একত্রে কাজে লাগিয়েছে রথ চালানোর জন্য এবং অস্ত্র নিয়ে যুদ্ধ করবার জন্য। ভদ্রা বলে, মহাবীর এত কষ্ট কেনে, আজ্ঞা করো আমারে চালাই অশ্বগণে। সুভদ্রা বসেছিল, দেখে অর্জুনকে বলছে, হে মহাবীর, এত কষ্ট কেন করছো? আমাকে বলো, আমি রথ চালাই। এই রথে সত্যভামা রুক্মিণীর সঙ্গে তিন পুর ভ্রমণ করিনু কত রঙ্গে। স্নেহ মোরে সত্যভামা সঙ্গে করি লয়, সারথি হইয়া আমি চালাতাম হয়। আমি সারথি হয়ে অনেকবারই রথ চালিয়েছি। আমার নৈপুণ্য দেখি দেবদামোদর ধন্য ধন্য বলি প্রশংসিল বহুতর। আজ্ঞা করো রথ চালাইব কোন পথে, এত বলি কাড়িয়া বাড়ি নিল হাতে। সুভদ্রা রথের দড়ি নিজের হাতে নিয়ে নিল, চালাইয়া দিল রথ বায়ু বেগে চলে, না দেখিতে গেল রথ আদিত্য মণ্ডলে। তথা হইতে চালাইয়া দিল হয় বর, রথের চঞ্চল গতি অতি মনোহর। বিদ্যুৎ বরণী ভদ্রা পার্থ জলধর, বিদ্যুতের প্রায় পশে মেঘের ভিতর। দৃষ্টিমাত্র যতেক যাদব বীরগণ মূর্ছা হইয়া রথেতে পড়িল সর্বজন। অনেক মারেন সেনা পার্থ ধনুর্ধর, কোটি কোটি রথ পরে অসংখ্য কুঞ্জর। রক্তে নদী বহে সবে রক্তেতে সাঁতারে, কাল রূপ দেখি পার্থে ভঙ্গ দিল ডরে। কামদেব শরণ বিচারি মনে মন, রামের নিকটে দূত করিল প্রেরণ। রথ চালাচ্ছে সুভদ্রা, যুদ্ধ করছে অর্জুন। বিদ্যুৎ বরণী সুভদ্রা বিদ্যুতের গতিতে রথ চালিয়ে দিয়েছে, আর সেই জলধরের মতন বরণ পার্থ, তাকে দেখার আগেই অজস্র অজস্র সেনা পাশ দিয়ে পড়ে যাচ্ছে, রক্তে নদীর ধারা বয়ে যাচ্ছে। সবাই রণভঙ্গ দিল অর্জুনের এই ভয়ঙ্কর রূপ রণংদেহী মূর্তি দেখে। দূত যাচ্ছে বলরামের কাছে খবর পৌঁছানোর জন্য যে তারা অর্জুনকে নিয়ন্ত্রণ করতে পারেনি। তাই আসছি আমরা পরবর্তী পর্বে, বলরামের নিকট অর্জুনের রণজয় সংবাদ, বলরামের সহিত শ্রীকৃষ্ণের কথোপকথন, অভিমানে দুর্যোধনের স্বদেশে যাত্রা ও অর্জুনের সহিত সুভদ্রার বিবাহ। মহাভারতেরই কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।